মাঝে মাঝে আপনিও কি নিজেকে খুব একা মনে করেন? চারপাশে সকলে রয়েছে, কিন্তু তাও যেন কেউ নেই। এই একাকিত্ব খুব শান্তভাবে আমাদের ভেতরটা খেয়ে ফেলে। কিন্তু জানেন কি, প্রকৃতির কাছে লুকিয়ে আছে এই একাকিত্ব থেকে মুক্তির উপায়। প্রতিদিন মাত্র 15 মিনিট হাঁটুন খোলা প্রকৃতির মাঝে। গাছে পাখির গান শুনুন, পা ফেলুন ঘাসের মধ্যে। মাটির গন্ধ আর হাওয়ার ছোঁয়ায় আপনার মন ধীরে ধীরে হালকা হয়ে যাবে। একটা গাছের ছায়ায় বসুন, কিছুক্ষণ নিজের সঙ্গে কথা বলুন। মনে রাখবেন, একাকিত্ব মানেই আপনি একা, এটা সত্য নয়। আপনি আছেন, প্রকৃতি আছে এবং সবচেয়ে বড় কথা, আপনি নিজেই আপনার শ্রেষ্ঠ বন্ধু। একটা ছোট্ট বন্ধুত্ব, একটা বই, একটা গান, এমনকি নিজের ভেতরে শিশুটার সঙ্গে সময় কাটানো, সব কিছুই হতে পারে এই শূন্যতাকে ভালোবাসায় ভরিয়ে তোলার উপায়। একাকিত্ব দূর করতে প্রথম ধাপ হলো নিজেকে ভালোবাসা। নিজের সঙ্গে উপভোগ করতে শিখুন, কারণ আপনি একা নন, আপনি পূর্ণ। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন। হয়তো আপনার একজন বন্ধুরও দরকার ছিল এই কথাগুলোর। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।